আরোহীর সাথে না, সাথীর সাথে কথা বলে, তাই তো? দিয়ে তখন সুমাইয়া বলতেছে হ্যাঁ আন্টি, সাথীর সাথে কথা বলে।
সাথী সজীবের পরকীয়ার অভিযোগ, ভাগ্নী পরিচয়ে সব ফাঁস করলেন শোভা। সম্প্রতি গতকাল এক সাক্ষাৎকারে এরকম চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেন এই অভিনেত্রী। ছোট পর্দার জনপ্রিয় শীর্ষ নায়িকা সায়লা সাথী ও পরিচালক আর্থিক সজীবের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ উঠেছে মিডিয়া পাড়ায়। তারা যে সত্যি পরকীয়া সম্পর্কে লিপ্ত আছে এরকম বেশ কয়েকটি ভিডিও ফুটেজ এবং প্রমাণসহ নানান ধরনের গোপন তথ্য তুলে ধরেছেন সামিয়া সুলতানা শোভা। তো সুপ্রিয় দর্শক, চলুন বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিও থেকেই। প্রাঙ্গিং টিমের একজন অত্যন্ত জনপ্রিয় ও সবার সুপরিচিত নাম সায়লা সাথী। তার অভিনীত বেশ কিছু নাটক রয়েছে প্রাঙ্গিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। তাই তো স্কুলিং নাটকেও সবার আগে নাম থেকে যায় এই অভিনেত্রীর। এই টিমের যাত্রা শুরু হয়েছিল দুই হাজার সতেরো সাল থেকে এবং প্রথম থেকে যারা এই চ্যানেলে কাজ করেছিলেন তাদের মধ্যে অনেকেই আমরা হারিয়ে ফেলেছি। এক একজন এক একভাবে ছড়িয়ে ছিটকে পড়লেও এখন পর্যন্ত রাজত্ব করে যাচ্ছেন সায়লা সাথী। কিন্তু কেন, কিভাবে তিনি এখন পর্যন্ত এইভাবে রাজত্ব করে আসছেন এই টিমে, এবার জানালেন এর আসল কারণ। প্রাঙ্গিং টিমের একজন সাবেক সদস্য সামিয়া সুলতানা শোভা, তিনি জানিয়েছেন এ ঘটনার আসল সূত্রপাত। তিনি বলেন, আমরা নিজ বাড়ি থেকেই তিন চার বছর আগে নাটকে কাজ করেছেন সায়লা সাথী, তখন তাদের সম্পর্ক ধরে ফেলেছিলাম আমি, যার কারণে আমাকে বের করে দেওয়া হয়েছে এই টিম থেকে। তাছাড়াও সজীবের সাথে শারীরিক সম্পর্কে অভিযোগ উঠেছেন শোভার। তো সুপ্রিয় দর্শক, এই পুরো ঘটনা আদৌ কি সত্যি? সত্যি কি সাথীর সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত আছেন সজীব? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।